উন্নয়নের ধারাবাহিক সাফল্যকে সামনে রেখে হিঙ্গলগঞ্জের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের কোঠাবাড়ি 150 নম্বর বুথে অনুষ্ঠিত হল উন্নয়নের পাঁচালী কর্মসূচি। রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প ও জনমুখী কাজের বিস্তারিত চিত্র তুলে ধরা হয়। সভায় শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা, নারী ক্ষমতায়ন, রাস্তা ও পানীয় জলের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে সরকারের সাফল্য ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। বিশেষভাবে মহিলাদের জন্য চালু বিভিন্ন প্রকল্প, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী সহ একাধিক সামাজিক সুরক্ষা কর্মসূচির সুফল সাধারণ মানুষের কাছে তুলে ধরা হয়। বক্তারা বলেন, গ্রাম থেকে শহর সব স্তরের মানুষ যেন উন্নয়নের সুফল পান, সেটাই রাজ্য সরকারের প্রধান লক্ষ্য। সাধারণ মানুষের জীবনযাত্রার মানোন্নয়নে তৃণমূল কংগ্রেস সরকার নিরলসভাবে কাজ করে চলেছে এবং ভবিষ্যতেও এই উন্নয়নের ধারা আরও জোরদার করা হবে। এই কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করে উন্নয়নের বার্তা পৌঁছে দেওয়া হয়। উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জের পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মদক্ষ তুষার মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্যা নিবেদিতা মিস্ত্রি, রাজ্যের মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অর্চনা মৃধা, সুভাষ মণ্ডল, বিশ্বজিৎ মাইতি, আশুতোষ মুন্ডা, শঙ্কর মণ্ডল, নিতাই মণ্ডল, একাধিক ব্যক্তিবর্গ। হিঙ্গলগঞ্জ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, BIG NEWS বাংলা।
আজ আমাদের কোঠাবাড়িতে এই উন্নয়নের পাঁচালী নিয়ে খুব মানে মানুষের ঢল নেমেছে। উন্নয়নের পাঁচালী শুনে খুব আগ্রহী হয়ে মানুষ এসছে। মনে করি আগামী দিনে দিদিই থাকবে, প্রচুর পরিমাণে দিদি ভোট পাবে, এই আশা রেখে মানে আমরা নেমেছি পথে।
কোথায়?
এটা কোঠাবাড়িতে।
কত নম্বর?
150 নম্বর বুথ।
আপনার নাম আর কোন?
আমার নাম নিবেদিতা মিস্ত্রি মণ্ডল, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার।
প্রথমে আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে উন্নয়নের আঁচল এই প্রোগ্রামটা আমাদের মহিলাদের হাতে তুলে দিয়ে যেভাবে আমরা উনি যেভাবে মহিলাদেরকে উন্নয়নের একবার প্রথম ধাপে পৌঁছে দিচ্ছেন, সেই জন্য ওনাকে সর্বপ্রথম ধন্যবাদ জানাই। আর উন্নয়নের পাঁচালী আমরা যেখানে যেভাবে যাচ্ছি সেখানে দেখছি জনসমুদ্র, মানে আমাদের পাঁচালীটা একটা বুথে আমরা পাঁচালী পাঠ করব, যতগুলো ভোটার আছে তাদেরকে নিয়ে, কিন্তু এখানে দেখছি যে জনসমুদ্র তৈরি হয়ে যাচ্ছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিন যেভাবে মানুষের মনকে কেড়ে নিয়েছেন, সে জায়গা থেকে জনসমুদ্র এসে বিধানসভা কোনো বিরোধীর একটা বুথ নয়, কোনো বুথ নয় এবং কোনো পঞ্চায়েত নয়, জেলা নয়, সমস্ত সব আমাদের দিদির উদ্দেশ্যেই সবাই তৈরি হয়ে আছে। আগামী দিন চতুর্থবারের জন্য উনি যাতে মুখ্যমন্ত্রী হয়ে আসেন, এই আশায় সবাই বুক বেঁধে বসে আছে কবে ভোটটা হবে।
আপনার নাম আর আপনার নাম?
এসআর ভয়ও তাদের নেই। অর্চনা মৃধা,
কোন দায়িত্ব আছে?
ZP member.
2026-এ আমরা মমতা ব্যানার্জিকে আবার মুখ্যমন্ত্রী পদে দেখতে চাই। আর প্রত্যেকটা জিপির দায়িত্বে আমি রয়েছি। মহিলা উন্নয়নের পাঁচালীর পক্ষ থেকে আমাদের দুলদুলি জিপিতে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো প্রত্যেকটা বুথে বুথে গিয়ে আমরা যে জনসমুদ্র দেখতে পাচ্ছি, তাতে পরিষ্কার আমরা বুঝতে পারছি আগামী দিনে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি ছাড়া অন্য কোনো কথাই হবে না। এটাই বলতে চাই। আমার নাম বৈশাখী মুন্ডা, দুলদুলি জিপির উপপ্রধান।